আর সিমুদ্রি থানাটা মনে হয় বরাবাজার।
বরাবাজার থানা।
বরাবাজার থানা। বরাবাজার থানার কাড়া মানে এটা দর্শক জানে।
ওটা তো সবাই জানে বরাবাজার কাড়া মানে। তবে নাই, আমাদের বড়াম থানারও একটা খুবই আছে। কিরকম খুবই আছে, এই বছর যটা কাড়া লাগিয়েছে মানে এক নম্বরে লাগিয়েছে।
এক নম্বরে লাগিয়েছে।
যটা কাড়া বড়াম থানার লাগিয়েছে। তা হার জিতটা আলাদা জিনিস, কিন্তু লাগাইছে সবাই এক নম্বর কাড়া।
বাইরের আসরে সেটা।
বাইরের আসরে সেটা।
বাইরের আসরে এক নম্বর কাড়ার সাথে লাগাই।
হ্যাঁ, সব কাড়া বড়াম থানার সব এক নম্বরের সাথেই লাগিয়েছে। আর এখনো তো লাগছে, দেখা যাক।
লাগছে।
হ্যাঁ।
কাড়া তো জোড় করেছে, এখন আর কিছু বলতে চাই কমিটিকে?
কমিটিকে আর কি বলবো, যেমন ভাবে জোড়া দিয়েছেন ওনারা, সেইভাবে যেমন লড়াইটা হয়, যেমন কোনো ঝুট ঝামেলা হয় না, মানুষের যেন কোনো নাই হয়, কাড়াই কাড়াই ফয়সালা করবে।
হ্যাঁ।
যদি আমার কাড়া নাই লাগলো তো ঢাড়াই ছাড়াও, ওদের কাড়াকে যদি আমার কাড়াই লাগিয়ে ভাগায়।
নমস্কার, আমি বিকাশ মাহাতো, আপনারা দেখছেন New Bikash YouTube channel. এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দিন বিভিন্ন সময় আপনারা নিত্য নতুন কাড়া লড়াইয়ের ভিডিও পাতে থাকুন। তো আজকে সেরকম আমি একটা ভিডিও আপনাদেরকে তুলে ধরছি। বড়াম থানার অন্তর্গত মুচিডি গ্রামে এসেছি। মুচিডি গ্রামে একটা বিখ্যাত কাড়া মালিক আছে। তো এই কাড়া মালিকের আপনারা ভিডিও দেখতে পাইছে যে কাড়া বাইরে জোড়া কনফার্ম করেছে, কোন আসরে করেছে বা কত প্রাইজ আছে, সে সব আমি মালিকের কাছে জানিয়ে দিচ্ছি। মালিক নমস্কার।
নমস্কার।
আপনার নাম পরিচয় দর্শককে বলেন তো।
আমার নাম হচ্ছে ধনিরাম মাহাতো, গ্রাম মুচিডি, থানা বড়াম, জেলা পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড। তো আপনাদের কাড়াটা তো শুনছি বাইরে জোড়া কনফার্ম হয়েছে।
হ্যাঁ, হয়েছে।
হয়েছে? এই কোন আসর হয়েছে একবার দর্শককে বলেন তো।
সিমুদরি।
সিমুদরি। ওটা কোন নম্বর কাড়ার সাথে?
1 নম্বর কাড়ার সাথে।
1 নম্বর। ওখানের মালিকটার নামটা?
মালিকের নামটা ঠিক বলতে পারবো না। খেয়াল নাই তার।
খেয়াল নাই। 1 নম্বর কাড়ার সাথে?
1 নম্বর কাড়ার সাথে জোড় হয়েছে।
জোড় হয়েছে। ও কাড়াটা জানেন না, সে কেমন কেমন কাড়ার সাথে লাগা আছে?
হ্যাঁ, শুনেছি আর দেখেছি ইউটিউবে, হেমন্ত মাহাতোর সঙ্গে লাগাইছিল কাড়াটা, সেরকম ভালো কাড়া বটে।
হেমন্ত মাহাতোর সাথে লাগা কাড়া বটে। আর আপনার কাড়াটা?
আমার কাড়া ওই গায়ে 2 বছর করেছিল তো গায়ে লড়াই নাই লাগে, অন্য গায়ে হ্যাঁ, ওই টুকু গেল বছর লাগিয়েছিল টুকু, আগে বছর তো নাই লাগে।
অন্য গায়ে নাই লাগে। তাহলে আপনার কাড়াটা কেমন লাগবে কেন ওটা?
দেখো, নতুন কাড়া আমার, কোথাও লাগাইনি আমি।
হ্যাঁ।
বাইরে মানে লাগাইনি, ওই গ্রামে টুকু চেক করেছিলি। লাগবে অবশ্য।
দর্শককে এখন সেই ভরসা নিয়ে যাবে না লড়াই দেখতে?
ভরসা মানে দেখো, আজকে আসা লাগতেও পারে।
লাগতেও পারে।
হ্যাঁ, ওটা কোনো গ্যারান্টি নেই আমার কাড়া যে লাগবে কি, ওটা আমি
তো মোটামুটি লাগিয়ে গেলে দর্শককে কতক্ষণ লড়াই দেখাতে?
লাগিয়ে গেলে কাড়া লাগিয়ে যাবে, 10-15 মিনিট লাগবে।
10-15 মিনিট লাগিয়ে যাবে।
হ্যাঁ, লাগলে মাথা দিতে যদি দেয় তো।
দেখি।
আর যদি না দেয় তাহলে তো কোনো উপায় নেই। ওটা তো আমি আগেই বলে নিয়েছি, মালিককেও বলেছি যে আমার নতুন কাড়া, এই জন্য।
এই জন্য। তাহলে বলেন কहीं জোরটা করেছে।
বলে কहीं জোর।
আর মনে হয় কেউ নাম নাই দিয়েছিল আর?
না, দিয়েছিল নাম দুটা বলছে, পড়েছিল নাম।
দুটা নাম পড়েছিল?
হ্যাঁ।
তাহলে আপনারটা নিয়ে তিনটে নাম পড়েছে।
তিনটে পড়েছিল।
তা আপনাকে সিলেক্ট কি হিসাবে করলে ওনারা?
ওনারা ধুর হিসাবে ওইটাই বললে যে তোমাকে দূর হিসাবেই তোমাকে সিলেক্ট করা হলো।
হ্যাঁ। দূর হিসাবে। কত দূর বটে মোটামুটি?
মোটামুটি তাহলে আমাদের গ্রামে 30 কিলোমিটার ধরুন না।
30 কিলোমিটার। আর সিমুদ্রি থানাটা মনে হয় বরাবাজার?
বরাবাজার থানা।
বরাবাজার থানা। বরাবাজার থানার কাড়া মানে এটা দর্শক জানে।
ওটা তো সবাই জানে বরাবাজার কাড়া মানে।
হাই ভোল্টেজ কাড়া বরাবাজার থানা।
তবে নাই, আমাদের বড়াম থানারও একটা খুবই আছে। কিরকম খুবই আছে, এই বছর যটা কাড়া লাগিয়েছে মানে এক নম্বরে লাগিয়েছে।
এক নম্বরে লাগিয়েছে।
যটা কাড়া বড়াম থানার লাগিয়েছে। তা হার জিতটা আলাদা জিনিস, কিন্তু লাগাইছে সবাই এক নম্বর কাড়া।
বাইরের আসরে সেটা।
বাইরের আসরে সেটা।
বাইরের আসরে এক নম্বর কাড়ার সাথে লাগাই।
হ্যাঁ, সব কাড়া বড়াম থানার সব এক নম্বরের সাথেই লাগিয়েছে। আর এখনো তো লাগছে, দেখা যাক।
লাগছে।
হ্যাঁ।
আর ওখানে প্রাইসটা কত আছে?
প্রায় 51,000 আছে।
51,000, এক নম্বর কাড়ার সাথে আপনার কাড়া জোড়া হয়েছে।
জোড়া হয়েছে।
এইটাই না? হ্যাঁ, দিনটা কবে ওটা দর্শককে বলুন।
দিনটা বটে মাঘের 16, শুক্রবার পড়ছে।
মাঘের 16 মানে লজকে এলে?
হ্যাঁ, আর বেশি দিন নেই।
আর বেশি দিন নেই?
না।
আজ তো 11 দিন।
11 দিন।
তাহলে আর বেশি দিনই নেই।
না।
আপনাকে জোড়াটা তাহলে কত দিনে দিয়েছে ওনারা দিয়েছিল?
জোড়াটা কত হলো? আজ মোটামুটি 4-5 দিন হলো মনে হয়।
ও, 4-5 দিনই মানে আপনি সময় পেয়েছে কাড়া। আর এখন আছে 4-5 দিন ধরে।
হ্যাঁ।
তাহলে কাড়ার প্রস্তুতি কিরকম করিয়েছেন বা?
প্রস্তুতি আমার এই তো দেখছি খুঁটায় বাঁধা, আমার কই গোটা পোয়াল খাওয়া। প্রস্তুতি যা আছে মানে কাড়ার দেখো, কাড়াই তো মাছ মাংস খায় না, ওই ঘাস পোয়ালে। আর ওই যেটা কুড়া সিজা সিজি দেওয়া হয়।
তো মোটামুটি প্রস্তুতি ভালো আছে নাকি?
হ্যাঁ, মোটামুটি আছে।
মোটামুটি আছে। ওখানে মোট কটা কাড়া আছে তার দর্শককে?
মোট নটা কাড়া আছে বলতেছিল ওরা।
নটা?
হ্যাঁ, শুনলি ইউটিউবে।
জোড়া সকলের হয়েছে জোড়া?
সকলের নাই হয়, সেদিন শুনলি দুটা নাকি নাই।
দুটা নাই। তাহলে সাতটা কাড়া জোড়া হয়েছে।
হ্যাঁ।
আপনার কাড়া তাহলে রেজাল্ট বলে নিলেন যে গ্রামে লাগা আছে।
হ্যাঁ, গ্রামে।
গ্রামে লাগা আছে।
আর একটা জিনিস আমি কমিটির কাছে অনুরোধ রাখছি আমি। একটা জিনিস, মানে এলাও তো তিনটে রসিকের আছে ওখানে।
হ্যাঁ।
ওখানে মানে সারাই।
সারাই তিনটে।
সারাই তিনটে আছে। তো আমি কমিটির কাছে অনুরোধ করে বলছি, আমরা মানে চারজন থাকবো আমরা।
চারজন?
হ্যাঁ।
হ্যাঁ।
কমিটির কাছে এটাই অনুরোধ আমার যে আমরা চারজন থাকবো, আর এই মোটামুটি 10-15টা যেমন ব্যাচ দেয় আমাকে।
ব্যাচ।
ব্যাচ, হ্যাঁ।
হ্যাঁ।
ব্যাচ দিবে মানে আমার লোকলা ওই 10-15 লোক থাকবে না, ওরা মানে বাঁশের গোড়ায় থাকবে ওরা, যে দাঁড়ায় নিয়ে থাকবে, বসে থাকবে ওরা।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এই জিনিসটা অনুরোধ করছি। আর ওই বলছি তো আমরা চারজন থাকবো। কেন আমরা তিন বাপ বেটা থাকবো তোমাকে বলেছি।
হ্যাঁ।
ওটা পরিষ্কারই বলছি, আমরা তিন বাপ বেটা থাকবো, আর এই যে কাড়াটা জন জায়গায় আনেছি আমি, সেই মালিকটা থাকবে।
হ্যাঁ। সেই মালিকটা থাকবে।
হ্যাঁ।
আপনারা মানে চারজন সমাবেশ। এখন যদি কমিটির ওনারা
চারজন থাকবো। না দেয় তো দেখো, যেটা সিদ্ধান্ত আছে ওইটাই মানতে হবে। যদি না, হ্যাঁ, যদি না দেয়, আমি অনুরোধ করে বলছি ওরাকে, রিকোয়েস্ট করে যে আমরা চারজন থাকবো।
ওইটাই মানতে হবে।
আর এই যে একটা জিনিস, এই আপনার কাড়াটা জোড়া হয়েছে, কোনো বছর সেটিং ফেটিং আছে না বাগালে আর এর লেগে সান্ত্বনা ভাব কিচ্ছু নাই, আর মাথা দিলে এইসব কোনো মানে নাই।
না না, কোনো সেটিং নেই, কিচ্ছু না, কিচ্ছু না, না কোনো না। ওনারা বলেছে যে আমাদের কাড়া যদি মাথা না দেই, মানে কমিটির কাড়া, তাহলে 10,000 টাকা দিব।
হ্যাঁ হ্যাঁ, কমিটির কাড়া মাথা না দিলে 10,000, 10,000 দিবে।
হ্যাঁ, 10,000 দিব।
আর আপনাদের কাড়া মানে লাগিয়ে ভাগালে 51,000, নাদের আগে 1 টাকা না, তাহলে সেটিং ফেটিং
51,000 দিব। আগে একটা জানো, আগেও নাই যে আমি সান্ত্বনা দেবো, সেটারও গল্প নেই, কোনো নেই।
সেটার গল্প নাই, কমিটি যা দেবে ওটা।
ইউটিউবেও বলে নাই, আর কোনো গল্প হয়নি।
হ্যাঁ, গল্প হয়নি।
আর আমরা বলি কিছু নিব না। দেখো,
আর কাড়া ছাড়ার ব্যাপারে কমিটি কোনো কিছু বলতে চাই টাইমটা?
ও টাইমটা আমি ওনারকে টাইমটার ব্যাপারও বলছি, মোটামুটি 10টার মধ্যে যদি হয়তো সুবিধা হইতো আমার।
হ্যাঁ, 10টা।
হ্যাঁ, 1 নম্বর কাড়া যদি 10টায় হয়তো, হ্যাঁ সামাইতে, হ্যাঁ 10:30 বাধ্য ধরো আমাদেরটা সেন্টারটা আধ ঘন্টা তো লাগে হজব বোঝে দেখুন।
হ্যাঁ, 10টা মানে কমিটিটা হলো যদি সামাতে নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই হ্যাঁ, ওইটাই তাহলে দরকার।
তো এইটাই কমিটিকে বলছি আমি, ওই 10টা 9টা 9:30 না 10টা তক যদি চেষ্টা করেন তো ভালো হবে।
হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় 10টা 10:30 এরকম মাঝামাঝি সময়।
হ্যাঁ, কেননা এখন রোদের দিনটা হইল না।
তো আপনি বলছেন রোদের দিনটা এসছে। এখন আপনি কমিটি কি কিছু বলতে চান?
ওই যে ওইটাই বলছি, যেমন ভাবে জোড়া দিয়েছে, আমিও জোড়া পাই খুশ হয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
কোনোদিন লাগাইনি বাইরে, আমিও ব্যাংক মানে কি বলবো, পশ্চিম বাংলায় এই প্রথমে আমি যাচ্ছি কাড়া নিয়ে প্রথম।
কোথাও বাইরে প্রথমে মানে ইনার আগেও কাড়া
ইয়ার আগে কাড়া ছিল কিন্তু পশ্চিমবাংলায় লাগাইনি, এই প্রথম আমি পশ্চিমবাংলায় যাচ্ছি।
প্রথম।
হুম, তো এই যেমন ভাবে জোড়া পাইছি সেইভাবে যেন লড়াইটা হয়।
হুম হুম,
আর ওই যে ধাড়াধাড়ি করে ছাড়াছাড়ির সময় যেমন মানুষের সঙ্গে কোনো দ্বন্দ্ব নাই হয়, এই জিনিসটা যেমন বন্ধুত্ব খাতিরে যাব, বন্ধুত্ব খাতিরে আসবো, এই গল্পটাই আর কি, আর কোনো নেই।
দ্বন্দ্ব। হুম হুম হুম, এইটাই। ঠিক আছে দর্শক, তাহলে ভিডিওটা আমরা এখানে শেষ করছি। যদি ভাষার মধ্যে কোনো ভুল হয়ে থাকে তো আপনারা ক্ষমা করে দিবেন, আমার বা মালিকের যদি কারো ভুল হয়ে থাকে তো ক্ষমা করে দিবে।
হুম।
তো কাড়াটা দেখতে থাকুন কিরকম প্রস্তুতি আছে। নমস্কার।